আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করেন সারা বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে, আপনারা সকলেই জানেন আশা করি যে শাহজাদপুর থেকে আপনারা কিন্তু সবচাইতে কম মূল্যের রিজনেবল দামের মধ্যেই ভালো কোয়ালিটির লুঙ্গিগুলো পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কুরবানি ঈদের পরে আলহামদুলিল্লাহ অনেক কালেকশান চলে আসছে, দেখতে পাচ্ছেন পুরো দোকানে কিন্তু ভরপুর কালেকশান আছে। তো আসলে এত কালেকশান তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে কয়েকটা কালেকশান দেখানোর চেষ্টা করব। স্যাম্পলগুলো এখানে রাখছি, আমার সাথে আমার বড় ভাই আমাকে হেল্প করবে ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিফেন্স লেভেলের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা চেকের মধ্যে। তো যার যেই ডিজাইনটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিলে বা ইমোতে পাঠিয়ে দিলে আমরা কিন্তু খুব ইজিলি এগুলো বুঝতে পারবো যে আপনাদের কোনটা কোনটা লাগবে। এটার মধ্যে কালার কিন্তু অনেকগুলো আছে, আসলে একটা ভিডিওতে এত কালার দেখানো তো ওইভাবে সম্ভব না, তাহলে দেখা যাবে যে বেশি কালেকশন দেখাইতে পারবো না। আমরা জাস্ট স্যাম্পল করে দেখাই দিচ্ছি। হ্যাঁ দেখেন এই যে স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনারা যখন আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন তখন কিন্তু আমরা সবগুলোর কালার যেগুলো থাকবে ম্যাক্সিমাম কালারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আর যারা অলরেডি ব্যবসা করেন তারা কিন্তু খুব ইজিলি বুঝতে পারবেন। এরপরে আরও একটা কালেকশান দেখেন, এটা হচ্ছে ফোর জি লেভেলের মধ্যে আছে। এগুলো হচ্ছে একদম রেডিমেড সেলাই করা লুঙ্গি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালারের মধ্যে। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে বর্তমানে আটশো দশ টাকা থানের লুঙ্গিও আছে। হ্যাঁ, আটশো দশ টাকা থেকে শুরু। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কাপড়ের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির একটা কাপড়, দোতারের মধ্যে ওটা লেভেলের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন।
এটা দোতার তেরোশো বিশ,
প্রত্যেকটা কোয়ালিটির মধ্যেই কিন্তু মিনিমাম বিশ তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা করে কালার হয়। যে বিশ পিসের পেটি আছে আপনার পেটির মধ্যে কিন্তু প্রত্যেকটা লুঙ্গি ভিন্ন ভিন্ন কালারে পাবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওটার আর একটা কালার এরকম। তারপর এটা দেখতে পাচ্ছেন
দোতার
প্রত্যেকটা কাপড়ের কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা কাপড়ের এগুলো দোতারের মধ্যে দেখতে পাচ্ছেন ওই যে।
এটা
তো যারা আমাদের থেকে মাল নেবেন আপনারা কিন্তু আমাদের থেকে নিয়েও আপনাদের জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে পাইকারি বিক্রি করতে পারবেন। কারণ আপনারা জানেন যে সারা বাংলাদেশের বিভিন্ন যে পাইকারি মার্কেটগুলো আছে, সেটা গাজীপুর বলেন, তারপর আপনার নরসিংদী, বাবুরহাট, ভুলতা, গাউসিয়া, সব জায়গাতেই কিন্তু এই শাহজাদপুর থেকে মালগুলো যায়। এই শাহজাদপুরের ব্যবসায়ীদের থেকে মালগুলো নিয়ে কিন্তু তারা আবার বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু তারা আবার পাইকারি বিক্রি করে। তো কাজে যারা সরাসরি আমাদের থেকে মাল নিতে পারবেন আপনারা কিন্তু সবচাইতে কম দামের মধ্যে, রিজনেবল দামের মধ্যে এই লুঙ্গিগুলো নিতে পারবেন। এগুলো সবই হচ্ছে ছয় হাতের মধ্যে, এগুলো যেগুলো দেখা যাচ্ছে সবগুলো ছয় হাতের মধ্যে এবং খুব ভালো কোয়ালিটির মধ্যে।
ছয় হাত, ছয় হাত।
যারা ভালো কোয়ালিটির লুঙ্গি খুঁজেন বা বিক্রি করতে চান তারা হচ্ছে এইগুলো এগুলো ইজিলি নিতে পারেন।
এটা এটা তোমার হলো
লুঙ্গি এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, হুম কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
তুমি আর তোমার বসে না।
এটা হিমা হিমাচল তোতা।
দেখেন যে এটা হচ্ছে হিমাচল লেভেলের মধ্যে, এটা হচ্ছে দোতার। মানে লুঙ্গিগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমি যেটা বলতে বিশ তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা করে কালার আছে। যারা পুরো পেটি নেবেন, পুরো পেটি নিতে অবশ্যই নিতে হবে, মানে এক পেটির মধ্যে দেখা যাবে যে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কালার থাকবে, বুঝতে পারছেন? তো আপনাদের যার যেই ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠাইলে সেই মালগুলো আমরা খুব ইজিলি দিতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই আছেন যে অনেকদিন পরে যোগাযোগ করেন, তখন কিন্তু সব সময় সব মাল মানে কালেকশন থাকে না, প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো আসে। তারপরে যোগাযোগ করে যখন যেটা থাকবে তখন সেইটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে লোটো লেভেলের মধ্যে, এটা একটু কম দামের মধ্যে আছে।
এটা হলো না, এটা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা এটা এটার কাপড় কিন্তু কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো কোয়ালিটির মধ্যে।
এটা হলো তোমার বারোশো বারো।
দেখেন আমাদের হচ্ছে সর্বনিম্ন আপনার আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে এই যে এই কাপড় মাছ প্রাইস করে চব্বিশশো থাকবে আজকে।
আচ্ছা দেখেন
আর এটা এটা তোমার বারোশো পঞ্চাশ।
খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই ধরনের যে খাড়া স্টেপের মধ্যে কিন্তু অনেকেই খুবই পছন্দ করেন, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। দেখেন এটা হচ্ছে আর একটা কালার। হুম, তারপর এটা হচ্ছে আর একটা এই যুবরাজ। আমরা প্রত্যেকটা মালেরই একটা দুইটা করে আপনাদেরকে স্যাম্পল দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলেই হবে। এটা দেখেন যে আর একটা কালার, এটাও যুবরাজের মধ্যেই। তো এরকম যুবরাজের মধ্যে দেখা যাচ্ছে যে সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে। তারপর এটা হচ্ছে সর্বনিম্ন দামের মধ্যে,
এটা সর্বনিম্ন মনে করো দাঁড়াও।
এটা সর্বনিম্ন প্রাইসের মধ্যে। এটা হচ্ছে পাঁচ হাত লুঙ্গি হবে, তো যারা একটু কম দামের মধ্যে খুঁজেন।